আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ভুল করতেছে না ইলিয়াস ভাই, পিনাকি দাদার কথা না শুনে? আমরা বারবার করে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু ভুল করতেছে। যদিও একটা ব্যর্থ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা পৃথিবীতে অনেক গ্রহণযোগ্যতা আছে। দেখেন, গ্রহণযোগ্যতা ধুয়ে তো আর বাঙালি পানি খাবে না, দেশ পরিচালনা করার গ্রহণযোগ্যতা আলাদা জিনিস সম্পূর্ণ। তো যেই মানুষগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেল্প করতে চায়, সাহায্য করতে চায়, সে মানুষগুলাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি না? আচ্ছা, বাংলাদেশে তো টিভি চ্যানেল কম নাই, অনেকগুলাই আছে। তাদেরকে নিয়ে তো ইলিয়াস ভাই, পিনাকি দাদা কথা বলে না কেন? ডেইলি স্টার, প্রথম আলোকে নিয়ে কথা বলে। এটা কি আপনাদের মাথায় একটু কাজ করে না? কেন কথা বলে এই জিনিসটা নিয়ে? আপনাদের মাথায় কি ঢোকে না যে কিছু তো ঘটছে, এই জন্যই তো আলোচনা হয়, না ঘটলে তো আর আলোচনা হয় না, ঠিক না? শেখ হাসিনা কতগুলা টিভি চ্যানেলের প্রচার বন্ধ করে দিছে না? শেখ হাসিনার মনের মতো হয় নাই, প্রচার বন্ধ করে দিছে। শেখ হাসিনার মনের মতো সাংবাদিক হয় নাই, দেশ থেকে তাড়াই দিছে, চলে যেতে বাধ্য করছে, করছে না? আপনারাও তো দেখছেন, কারণ আমরাও যেটা দেখছি আপনারাও দেখছেন, দেশ থেকে তাড়াই দিছে। তো এই যে ইলিয়াস ভাই, পিনাকি দাদা বারবার করে বারবার করে বলতেছে এরা এই সরকারকে ব্যর্থ করবে, এই মানুষগুলা ইন্ডিয়ার এজেন্ট হিসাবে কাজ করতেছে, আমরা বিশ্বাসই করতেছি না, আমরা কোনো কথায় দামই দিচ্ছি না। দেখেন, ওই যে কুরুলুস উসমান, তারপরে হচ্ছে আর্তুগ্রুল গাজী, এগুলা আমি দেখছি, ওদেরকে দেখছি যে গোয়েন্দারা কিভাবে কাজ করে। কারো বোঝার ক্ষমতা নাই যে সে গোয়েন্দা, মানে যারা এজেন্ট ওরা যে এইভাবে কাজ করে বুঝতেই পারবে না। আপনারা ইসের দিকে তাকানোর প্রয়োজন তো নাই আপনাদের। তো ওই কুরুলুস উসমান, তারপরে হচ্ছে আপনার আর্তুগ্রুল গাজী দেখার প্রয়োজন নাই। আপনি জামাত শিবিরের দিকে তাকান, কিভাবে ছাত্রলীগের সাথে মিশে গেছিল। তো আজকে যাদেরকে আমরা উপদেষ্টা বানাইতেছি তারা যে ইন্ডিয়ার এজেন্ট না, আপনি কিভাবে বুঝবেন? যেই মানুষগুলা বুঝতেছে, যেই মানুষগুলা জানে যে এরা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, সেই মানুষগুলাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি, সেই মানুষগুলার কথার দাম দিচ্ছি না। আমাদের যে আসিফ মাহমুদ, আমাদের যে ক্রীড়া উপদেষ্টা, উনি তো বলেই দিচ্ছে, উনি এখনও আসিফ নজরুলের গুণগান গাইতেছে, উনি এখনও এই ফারুকের গুণগান গাইতেছে। যাই হোক, আপনারা হয়তো এক মাসের আন্দোলন করে দেশটাকে স্বাধীন করছেন নেতৃত্ব দিয়ে, কিন্তু এই মানুষগুলোর কন্ট্রিবিউট কিন্তু অনেক। এরাও কিন্তু বিপ্লবী, এরা কিন্তু এই স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে বিধায়, সত্য তুলে ধরছে বিধায় এদেরকে দেশ ছাড়তে হয়েছে। সো এদের কথা ভুলে গেলে চলবে না। একটা কথা মাথায় রাখবেন, আসিফ নজরুল সবার পক্ষে কথা বলছে, শিক্ষা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, মানতেছে তারা জেলে যায় নাই। ফারুকে আন্দোলন করছে, ফারুককে দেশ ছাড়তে হয় নাই। আপনার কথার ভাষ্য মতোই বললাম, আসিফ নজরুলকেও দেশ ছাড়তে হয় নাই। আসিফ নজরুলের থেকে অনেক বড় বড় শিক্ষক, প্রফেসর জেল খাটছে, কিন্তু আসিফ নজরুল জেল খাটে নাই।
সুন্দরভাবে বুঝবেন ব্যাপারগুলা। ইলিয়াস ভাই, পিনাকি দাদা যেসব কথা বলে একদম ফেলে দেওয়ার মতো কথা না। সো আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভুল করতেছে, এই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। ধন্যবাদ।